আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে আরবিতে কথা বলবেন। তো আরবিতে কথা বলবেন এই জন্যই আজকে ভিডিওটি ওপেন করেছেন। তবে ভিডিওটি দেখার পরে ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন অন্য কোনো ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথমেই দেওয়া আছে কি আমার কাজ নাই, এর আরবি হচ্ছে মু ইন্দি সুগল, অথবা এখানে মো ইন্দি সুগলও বলতে পারেন। মু অথবা মো এর বাংলা কি নাই, এবং ইন্দি সুগল এর বাংলা কি আমার কাজ। তো মু ইন্দি সুগল এর বাংলা জানতে পারলাম আমার কাজ নাই। এরপরে আমাকে কাজ দিবেন, হয়তো আপনি অ্যারাবিয়ানের সাথে বললেন যে আমাকে কাজ দিবেন, এর আরবি কি আতিনি সুগল। এখানে মূলত আতিনি অর্থ কি আমাকে দিবেন এবং সুগল অর্থ কাজ, বা আমাকে দিন। আতিনি এর বাংলা কি আমাকে দিন বা আমাকে দিবেন। তো সুগল অর্থ কাজ, তো আতিনি সুগল আমাকে কাজ দিবেন। এরপর আছে 4 মাস বসে আছি, এর আরবি কি আরবা শহর গাত। তো এখানে এরকমেরও বোঝায় যে 4 মাস ধরে বসে আছি, যাই হোক একই কথা। তো আরবা এর বাংলা কি 4, শাহর অর্থ মাস, এবং গাত এর বাংলা কি বসে আছি বা বসা। তো আরবা শহর গাত 4 মাস ধরে বসে আছি। এরপর আছে কাজ পেলে বলবেন, যে আপনি যদি কাজ পান তাহলে আমাকে বলবেন। এর আরবি কি সুগুল হাসেল গুল, যে ইনতা ইজে সুগল হাসেল লাতিনি গুল, এর বাংলা কি আপনি যদি কাজ পান তাহলে আমাকে বলবেন। তো এখানে সুগল অর্থ কাজ, এটা তো আশা করি জেনেই গেছেন। এরপরে হাতছেল এর বাংলা কি পাওয়া বা পেলে, যাই হোক। এরপরে গুল অর্থ কি বলা বা বলবেন। তো সুগল হাসেল গুল এর বাংলা জানতে পারলাম কাজ পেলে আমাকে বলবেন। এরপর আছে ঠিক আছে ধন্যবাদ, এর আরবি কি তাইয়েব শুক্রান। এটা আমরা অনেকেই জানি যে শুক্রান এর বাংলা কি ধন্যবাদ। এরপরে তাইয়েব বা তামাম এর বাংলা হচ্ছে ঠিক আছে। ঠিক আছে এর আরবি তামাম অথবা তাইয়েব, দুটোর যেটাই বলেন না কেন। এরপরে কালকে কথা হবে বা কালকে কথা বলবো, এর আরবি কি বুখরা কাল্লাম। তো বুখরা অর্থ কি আগামীকাল বা কালকে। এরপরে কাল্লাম অর্থ কি কথা বলা, বা এখানে যদি বলেন যে কালকের পরের দিন কথা বলবো মানে পরশু, তাহলে বলবেন যে বাদ বুখরা কাল্লাম। তো বাদ বুখরা কাল্লামের বাংলা কি পরশু কথা বলবো বা পরশু কথা হবে।
যাই হোক, এরপর আছে তুমি চিন্তা করো না, এর আরবি হচ্ছে ইনতা মাইফিক্কির। তো এখানে ইনতা অর্থ তুমি, এটা আমরা অনেকেই জানি, ইনতা বা আন্তা এর বাংলা কি আপনি। এরপরে মাইফিক্কির এর বাংলা কি চিন্তা করো না। তো ইনতা মাইফিক্কির, তুমি চিন্তা করো না। এরপরে আছে তুমি কোথায় যাচ্ছ অথবা তুমি কোথায় যাও বা আপনি কোথায় যাচ্ছেন, যেরকমেরই বলেন না কেন, এর আরবি কি ওয়েন ইনতারো। তো ওয়েন অর্থ কোথায় এটা অনেকেই জানি। এরপরে ইনতা অর্থ কি তুমি, এরপরে রো অর্থ কি যাচ্ছেন বা যাও বা যাইতেছ, মানে সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করবেন। তো ওয়েন ইনতারো, তুমি কোথায় যাচ্ছ। এবারে যদি আপনার থেকে একটু বড় হয় তাহলে বলবেন যে ওয়েন আন্তারো, মানে কি আপনি কোথায় যাচ্ছেন। তো আপনার থেকে যদি বড় হয় তাকে তো আর ইনতে বলা যায় না, তাকে অবশ্যই আন্তা বলতে হবে, যে আন্তা অর্থ আপনি এবং ইনতে অর্থ কি তুমি। এরপরে আছে এস সুগুল ইনতা, এর বাংলা কি তুমি কি কাজ করো। তো তুমি এর আরবি হচ্ছে ইনতা, এরপরে এস সুগুল অর্থ কি কি কাজ করো। তো তুমি কি কাজ করো এর আরবি জানতে বললাম এস সুগুল ইনতা বা এস সই সুগুল ইনতা, মানে এস সই সুগুল ইনতাও বলতে পারেন বা শুধু এস সুগুল ইনতাও বলতে পারেন। এরপর আছে আজকেই ডাকো, এর বাংলা কি আলুম নাদি, মানে হয়তো অন্য একজন লোককে যদি ডাকতে বলে কেউ যে তাকে আজকেই ডাকো বা আলামিনকে আজকেই ডাকো বা রহিমকে আজকেই ডাকো, তখন এখানে আলুম এর বাংলা কি আজকেই বা আজ। এরপরে যদি বলে যে তাকে ডাকো, যে আজকেই তাকে ডাকো, তাহলে আলিউম হুয়া নাদি, হুয়া অর্থ কি তাকে বা সে বা তিনি, এরকমের বোঝায়। আর যদি নাম ধরে ডাকে তাহলে যে আলিউম রহিম নাদি, মানে আজকেই রহিমকে ডাকো। এরপর আছে সে কেন আসে নাই, এর আরবি হচ্ছে হুয়ালেশ মাইজি। তো এখানে দেখেন হুয়া অর্থ কি সে, একটু আগে আমি বলছি যে হুয়া এর বাংলা সে অথবা তিনি অথবা তাকে, সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করা হয়। তো এরপরে লেশ অর্থ কেন, তো হুয়া লেশ মানে কি সে কেন। এরপরে মাইজি অর্থ কি আসে নাই, এখানে ইজি অর্থ কি আসা বা আসছে এরকমের, এবং মা অর্থ না, মু বা মা বা মাফি বা মো এর বাংলা কি না বা নাই। তো হুয়ালেশ মাইজি, সে কেন আসে নাই। এরপরে তাড়াতাড়ি ডাকো, এর আরবি কি ইয়াল্লা সুরা সুরা নাদি। তো এখানে সুরা সুরা এর বাংলা কি তাড়াতাড়ি, নাদি অর্থ কি ডাকো। তো ইয়াল্লা এই শব্দটি হয়তো যে কোনো শব্দের আগে অথবা পরে ব্যবহার করা হয়। তো ইয়াল্লা সুরা সুরা নাদি মানে এটা আরব কান্ট্রিতে ইয়াল্লা ইয়াল্লা এরকমের বলে থাকি। যাই হোক, এরপরে সুরা সুরা নাদি মূলত এর বাংলা কি তাড়াতাড়ি ডাকো।
এরপরে আজকে সব কাজ শেষ করতে হবে, এর আরবি কি? আলিয়ম কুল্লু সুগল আইয় খালাস। তো এখানে দেখেন আলিয়ম এর বাংলা কি আজকে, কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ। তো আজকে সব কাজ এর আরবি জানতে পারলাম আলিয়ম কুল্লু সুগল আইয় খালাস মানে কি শেষ করতে হবে। মূলত খালাস এর বাংলা কি শেষ করা বা শেষ করতে হবে, এবং আইয়া এর বাংলা হয় বোঝায় বা হ্যাঁ বা হবে বা বিভিন্ন মানে পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন রকমের বোঝায়। তো এখানে আইয়া শব্দটি বসাতেও পারেন, নাও বসাতে পারেন। শুধু যদি বলেন যে আলিয়ম কুল্লু সুগল খালাস, মানে আজকে সব কাজ শেষ করে যেতেই হবে। তো সর্বপ্রথম আরবিতে কথা বলতে হলে যে শব্দগুলো প্রয়োজন পড়বে, খুব গুরুত্বপূর্ণ শব্দ এবং অর্থ, সেই শব্দগুলো পেতে হলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চেক করে দেখে নেবেন। দুটো ভিডিও আছে খুবই গুরুত্বপূর্ণ, দেখে নেবেন, আশা করি অনেক উপকারে আসবে।